নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের স্বাদে চিকেন সিক্সটি ফাইভ, তাও আবার বাড়িতে খুব সহজ পদ্ধতিতে। সেজন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। আর চিকেনটাকে আমি এরকম মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এরপর চিকেনটা ম্যারিনেট করে নেব। সেজন্য এর মধ্যে দিচ্ছি বড় চামচের এক চামচ আদা রসুন বাটা, দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দু চামচ টক দই, এর সঙ্গে দেবো দশ বারোটা কারি পাতা কুচি। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। চিকেনের টুকরোগুলোর গায়ে সমস্ত মশলা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট চিকেনটাকে ম্যারিনেশনের জন্য রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর এর সঙ্গে দেব তিন টেবিল চামচ চালের গুঁড়ো আর দেব দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপর আবারও সমস্ত কিছু ভালোভাবে মেখে নেব। এখানে যতটা পরিমাণে চালের গুঁড়ো দেওয়া হবে ঠিক তার অর্ধেক পরিমাণে কর্নফ্লাওয়ার দিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর চিকেনের টুকরোগুলো ভেজে নেব। সেই জন্য গ্যাস অন করে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল আগে থেকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে এর মধ্যে একটা একটা করে চিকেনের টুকরো ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে চিকেনের টুকরোগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। চিকেনের টুকরোগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজা চলবে না, এতে করে চিকেনের টুকরোগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না। সেজন্য মিডিয়াম আঁচে চিকেনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এই দেখুন, প্রথম ব্যাচের চিকেন আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি আর ওই একই রকমভাবে বাকি চিকেনটাও ভেজে নেব। সমস্ত চিকেনের টুকরোগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দু চামচ সাদা তেল রেখে বাকি তেলটাকে আলাদা করে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, বেশ খানিকটা পরিমাণে রসুন কুচি আর পনেরো থেকে ষোলোটা কারি পাতা। তারপর এগুলোকে হালকা করে ভেজে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব দু চামচ টমেটো সস এবং এক চামচ রেড চিলি সস। লো আঁচে একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেব অল্প একটু জল, এর সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু লবণ দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে মিনিট দুই সময় ধরে আমি এটাকে ফুটিয়ে নেব।
ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা চিকেন। তারপর মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মিনিট দুই সময় ধরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন চিকেন সিক্সটি ফাইভে আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের recipe chicken sixty five. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।